বন্ধুরা, CAA 2019-এর সংশোধনীয় আইনে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য কারা আবেদন করবেন, কারা আবেদন করবেন না, যারা আবেদন করবেন তারা কোন ধারাতে কোন ফর্ম ফিল আপ করবেন এবং সেই ফর্ম ফিল আপ করার পর আপনাদেরকে হার্ড কপি কোথায় জমা করতে হবে এবং কিভাবে আপনারা ভারতের নাগরিকত্বের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট পাবেন। CAA 2019-এর নাগরিকত্ব সংশোধনীয় আইনের এবং সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এখানে বলছে অনলাইন পরিষেবা নাগরিকত্ব সংশোধনীয় আইন CAA, অর্থাৎ ভারতের নাগরিকত্বের অর্জন। 2019 সালের নাগরিকত্ব সংশোধনীয় আইনের অধীনে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন জমা দেওয়ার জন্য একটি বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষভাবে সেই সব ব্যক্তিদের জন্য যারা 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে ডেটটা মনে রাখবেন, 31শে ডিসেম্বর 2014 যারা ভারতে প্রবেশ করেছেন, যেমন পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন বা পার্সি খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্গত। তো বন্ধুরা, এখানে 31শে ডিসেম্বর 2014 তার আগে যারা ভারতে প্রবেশ করেছেন, যেমন পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে কোন কোন জাতি, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, তারাই কিন্তু 2019 সালের নাগরিকত্ব সংশোধনী আইনে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তারপরে বলেছে আরও বিশদ তথ্যের জন্য 1955 সালের নাগরিকত্ব আইন বর্ণিত বিধানগুলি উল্লেখ করতে পারেন। যে ব্যক্তি এটি আবেদন জমা দিতে চান তার জন্য ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে। তো যারা এখানে আবেদন করবেন তাদের জন্য একটি ইমেল আইডি এবং মোবাইল নাম্বার অবশ্যই থাকতে হবে, তারপরে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে বলছে আবেদনকারী CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্ব আবেদনের জমা দিতে ক্লিক করুন। অর্থাৎ CAA 2019-এর অধীনে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। এই অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা CAA 2019-এর ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা ফর্ম পেয়ে যাবেন। এই ফর্ম আপনারা ফিল আপ করতে হবে। তো মনে রাখতে হবে আপনাদেরকে কোন ধারাতে কোন ব্যক্তিরা এই ফর্ম ফিল আপ করতে পারবেন এবং তার ফর্ম ফিল আপ করার আগে আপনাদেরকে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে ঢুকতে হবে। তারপরে দেখে নেব কোন ব্যক্তি কারা কোন ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে বলছে নাগরিকত্ব সংশোধনীয় আইন CAA প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী। তো এখানে আপনারা অনেকগুলো প্রশ্ন পেয়ে যাবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা উত্তরও পেয়ে যাবেন। এখানে বলেছে নাগরিকত্ব সংশোধনীয় আইন CAA-তে কি বলা হয়েছে, এখানে আপনারা প্রশ্ন পেয়ে যাবেন। এখানে যে প্রশ্নটা আছে, নাগরিকত্ব সংশোধনীয় আইন 2019 CAA এর অধীনে আবেদন প্রক্রিয়াটি কি আছে? তো 2019 সালের CAA এর আবেদন প্রক্রিয়া কি আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা উত্তর পেয়ে যাবেন। উত্তরে বলেছে, CAA এর আওতায় থাকা ব্যক্তির কাছ থেকে আবেদনটি নাগরিকত্ব আইন 1955 সালের ধারা 6বির অধীনে করতে হবে। 1955 সালের ধারা 6বির অধীনে করতে হবে। এটি আবেদন অনলাইনে করতে হবে। এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করলেও আপনারা আবেদন করতে পারবেন এবং মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। CAA 2019 নামে একটি মোবাইল অ্যাপ্লিকেশন আছে, সেখান থেকেও আপনারা আবেদন করতে পারেন। তারপরের যে প্রশ্নটি রয়েছে, কারা CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য? ভালো করে কিন্তু এই প্রশ্নগুলো দেখে নেবেন। কারা CAA 2019-এর অধীনে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য? এখানে উত্তরে বলেছে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান সম্প্রদায়ের লোকের, এইসব লোকেরা কিন্তু CAA 2019-এর অধীনে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যারা 31/12/2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন, ডেটটা কিন্তু মনে রাখবেন, 31/12/2014 তার আগে ভারতে যারা প্রবেশ করেছেন তারা কিন্তু CAA 2019-এর অধীনে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করার যোগ্য। যারা পাসপোর্ট, ভারতের প্রবেশ আইন 1920-র ধারা 3-2-এর সির অধীনে বা ফরেন অ্যাক্ট 1946 বা এর অধীনে প্রণীত কোনো নিয়ম আদেশের বিধানের প্রয়োগ থেকে বা তার অধীনে অব্যাহতি পেয়েছেন। তারপরের যে প্রশ্নটি রয়েছে, ধারা 6বির অধীনে নাগরিকত্বের আবেদন জমা দেওয়ার পদ্ধতি কী রয়েছে? তো উত্তরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আবেদনকারীর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা DO নেতৃত্বে জেলা স্তরের কমিটির DLCর মাধ্যমে ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছে অনলাইন আবেদন জমা দিতে হবে। এই উদ্দেশ্য আবেদনকারীর এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, কিংবা আপনারা CAA 2019-এর যে অ্যাপ, এই অ্যাপ থেকেও আপনারা আবেদন করতে পারেন। সহজে প্রশ্নাবলী এবং উত্তরের মাধ্যমে অনলাইন সিস্টেমে আবেদনকারীকে তার যোগ্যতা অনুযায়ী ফর্মের জন্য অনুরোধ করবে, যা নিচের নির্দেশিত হয়েছে। তো আপনারা অনেকগুলো এখানে সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার, যোগ্য ব্যক্তিদের বিভাগ, কারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন, এখানে ফর্ম নাম্বারও পেয়ে যাবেন এবং কারা আবেদন করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন। এখানে IIA এই যে ফর্মটি রয়েছে, এই ফর্মের আন্ডারে কারা আবেদন করতে পারবেন, এখানে বলেছে ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি ভারত নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য, তারা কিন্তু IIA এই ফর্মটি ফিল আপ করতে পারবেন।
2 নম্বর যে বলেছে IIIA, এই ফর্মটি কারা ফিল আপ করতে পারবেন? একজন ব্যক্তি যিনি ভারতের একজন নাগরিককে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য বিয়ে করেছেন, তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তারপরে 3 নম্বর বলছে IVA, এই ফর্মটি কারা ফিল আপ করতে পারবেন? এখানে বলছে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক, একজন ব্যক্তি নাবালক সন্তান, তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন, 3 নম্বর ফর্মটি। 4 নম্বর ফর্মটি দেখতে পাচ্ছেন VA, কারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন? এখানে বলেছে একজন ব্যক্তি যার পিতা মাতা ভারতের নাগরিক হিসাবে নিবন্ধন, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য তারা কিন্তু VA form অর্থাৎ 4 নম্বর যে সিরিয়াল নম্বর রয়েছে তারা কিন্তু এটা ফিল আপ করতে পারবেন। তারপরে 5 নম্বর বলেছে একজন ব্যক্তি যিনি বা পিতা মাতার মধ্যে একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য তারা কিন্তু এই যে 5 নম্বর ফর্ম VIA এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। 6 নম্বরে বলেছে VIIA, এই ফর্মটি কারা ফিল আপ করতে পারবেন? এখানে বলছে একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য ভারতের বিদেশি নাগরিককে কার্ডধারক হিসাবে নিবন্ধন, তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। সিরিয়াল নম্বর 7 যে রয়েছে ফর্ম নম্বর VIIIA, এই ফর্মটি কারা ফিল আপ করতে পারবেন? প্রকৃতকরণের মাধ্যমে নাগরিকত্ব প্রদানের জন্য তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তারপরে বলছে আবেদনকারীর প্রাসঙ্গিক ফর্ম পূরণ করার পরে ফর্মে উল্লিখিত সমস্ত নথি সংযুক্ত করার পরে 50 টাকা আপনাদেরকে ফি পেমেন্ট করতে হবে। আপনারা যে ক্যাটাগরিতে পড়বেন সেই ক্যাটাগরিতে আপনারা সিলেক্ট করে ফর্মটি ফিল আপ করার পর আপনাদেরকে 50 টাকা ফি পেমেন্ট করতে হবে। তারপরের যে প্রশ্নটি আছে, নাগরিকত্বের আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে যেতে হবে নাকি? অর্থাৎ আবেদনকারীকে আবেদন করার পর কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে যেতে হবে নাকি? এখানে বলছে CAA 2019-এর অধীনে নাগরিকত্বের আবেদন প্রক্রিয়াকরণের সাথে জড়িত পদক্ষেপগুলি কি কি রয়েছে? এখানে উত্তর বলছে আবেদনকারীর অনলাইনে ফর্ম জমা দেওয়ার পরে ফর্মটি জেলা স্তরের কমিটি অর্থাৎ ডিএলসির দ্বারা যাচাই করা হবে। অর্থাৎ অনলাইন আবেদন করার পর আপনার ফর্মটি জেলা স্তরের কমিটি ডিএলসির কাছে যাচাই করা হবে। তারপরে ফর্ম যাচাই বাছাইয়ের পর ডিএলসি ইমেল বা এসএমএসের মাধ্যমে আবেদনকারী যিনি আবেদন করবেন তাকে জানিয়ে দেওয়া হবে SMS বা ইমেলের মাধ্যমে।
এখানে তারপরে বলেছে যে তারিখ বা সময় আবেদনকারীকে যাচাইয়ের জন্য আবেদনের সাথে সংযুক্ত সমস্ত নথি মূল সহ ব্যক্তিগতভাবে ডিএলসিতে দেখা আসা করা হবে। অর্থাৎ আপনাকে একটি ইমেল বা এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে আপনাকে ডিএলসিতে দেখা করতে হবে। অর্থাৎ জেলা স্তর কমিটির কাছে বা জেলা স্তরের কমিটির ডিএলসি রয়েছে, সেখানে আপনাদেরকে দেখা করতে হবে। সেটা ইমেল বা এসএমএসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারপরে বলছে যাচাই বাছাই করার পরে যদি নথিগুলি যথাযথভাবে পাওয়া যায়, মনোনীত অফিসার সেই আবেদনকারীকে অনুগতের শপথ পরিচালনা করবেন যিনি ধারা 5-এর অধীনে নিবন্ধন বা ধারা 6-এর অধীনে নাগরিকত্বের প্রদানের জন্য আবেদন করেছেন। তবে যদি থাকে নথির ঘাটতি, জেলা স্তরের কমিটির আবেদনকারীকে তা প্রদান করতে বলতে পারে। যদি আবেদনকারী যুক্তিসঙ্গত সুযোগ দেওয়া সত্ত্বেও আবেদনটি সাবস্ক্রাইব করতে পারেন এবং অনুগত শপথ নিতে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে ব্যর্থ হন, তাহলে ডিএলসি প্রত্যাখ্যানের বিবেচনার জন্য এই জাতীয় আবেদন ইসির কাছে পাঠাতে পারে। আবেদনকারী যাচাইয়ের জন্য পরবর্তী তারিখ প্রয়োজনীয় কাগজপত্র আনতে হবে। নিবন্ধনের জন্য অনুগত শপথ ধারা 5 বা স্বাভাবিকরণ ধারা 6 শুধুমাত্র আবেদনকারীর দ্বারা সমস্ত প্রয়োজনীয় নথি জমা দেওয়া হয়েছে তা নিশ্চিত হওয়ার পরেই পরিচালিত হবে। মনোনীত অফিসার অনলাইনে সিস্টেমে প্রত্যয়ন করবে যে নথিগুলি আসলভাবে যাচাই করা বা দেখা হয়েছে। জেলা স্তরের কমিটি অনলাইন সিস্টেমে শাসিত অনুগত্যের শপথ আপলোড করবেন এবং ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছে নথি যাচাইকরণের বিষয়টি নিশ্চিতকরণ সহ ইলেকট্রনিক ফর্মের আবেদন প্রক্রিয়াটি ফরওয়ার্ড করা হবে। ক্ষমতাপ্রাপ্ত কমিটির আবেদনটি যাচাইয়ের বাছাইয়ের করবেন এবং প্রয়োজনীয় বিবেচনা করে এবং নিরাপত্তা সংস্থা রিপোর্টের ভিত্তিতে সন্তুষ্ট হওয়ার পরে ক্ষমতা প্রদান কমিটি ভারত নাগরিকত্বের আবেদনটি অনুমোদন বা প্রত্যাখ্যান করতে পারেন। তারপরে বলছে আবেদনকারীকে নাগরিকত্ব সনদ কিভাবে দেওয়া হবে। উত্তর বলছে যে আবেদনকারী নিবন্ধন বা স্বাভাবিকরণের মাধ্যমে নাগরিকত্ব প্রদানের জন্য আবেদন করেছেন তাকে নিবন্ধন একটি ডিজিটাল শংসাপত্র জারি করা হবে। নিবন্ধন বা স্বাভাবিকরণের শংসাপত্র কালি স্বাক্ষরিত অনুলিপি শুধুমাত্র তখনই জারি করা হবে যদি আবেদনকারীর আবেদন পর্যায়ে এটি বেছে নেন এবং এটি আবেদনকারীকে ক্ষমতাপ্রাপ্ত কমিটি থেকে অর্থাৎ পরিচালকের অফিস থেকে সংগ্রহ করতে হবে। ভারতের নাগরিকত্ব সচরাচর জিজ্ঞাসা, অর্থাৎ এখানে বলেছে আমি একজন বিদেশি ভারতের নাগরিকত্ব পেতে চাই, ভারতের নাগরিকত্ব অর্জনের জন্য আমার কিভাবে এবং কোথায় আবেদন করা উচিত। একজন যদি বিদেশি তাহলে তার ভারতের নাগরিকত্ব পেতে চায় তাহলে তাকে কোথায় আবেদন করতে হবে। এখানে বলেছে অনুগ্রহ করে MH ওয়েবসাইটে, অর্থাৎ এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এখানে গেলেই কিন্তু আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আপনি সেখানে উল্লিখিত নাগরিকত্ব আইন 1955 ধারা 5 ধারা 6-এর প্রাসঙ্গিক বিধানের অধীনে আপনার যোগ্যতা যাচাই করতে পারেন, প্রাসঙ্গিক এবং ফর্ম অনলাইনে পূরণ করতে পারেন, প্রয়োজন নথি আপলোড করতে পারেন এবং নির্ধারিত ফি দিতে পারেন। তো যদি একজন বিদেশি নাগরিক ভারতীয় নাগরিকত্ব পেতে চায় তাহলে এই ওয়েবসাইটে গিয়ে তাদের প্রয়োজনীয় আবেদনপত্র, ফর্ম ফিল আপ এবং ডকুমেন্টস আপলোড করতে পারেন।
তারপরে বলেছে নাগরিকত্ব আবেদনের হার্ড কপি কোথায় জমা দিতে হবে। উত্তরে বলছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র প্রিন্ট আউট জেলা কালেক্টর, জেলা ম্যাজিস্ট্রেট, ডেপুটি কমিশনার, এখানে জেলা কালেক্টর হিসাবে উল্লেখ করা হয়েছে, এর অফিসে জমা দিতে হবে। সেখানে আবেদনকারী সাধারণ বাসিন্দা আবেদনকারীর ভারত বাইরে বসবাস করলে আবেদনের প্রিন্ট আউট ভারতের কনস্যুলার জেনারেলের কাছে জমা দিতে হবে। তো আপনারা আবেদন করার পর এই প্রিন্ট আউটের হার্ড কপিগুলো আপনাকে এইসব অফিসে জমা করতে হবে। তারপর বলছে আমি কিভাবে আমার নাগরিকত্বের আবেদনের অগ্রগতি বা স্থিতি সম্পর্কে জানতে পারি। এখানে উত্তর বলছে আপনি MH ওয়েবসাইটে, অর্থাৎ এই যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে আপনার আবেদনের স্থিতি যাচাই করতে পারেন। উপরন্তু আপনাকে অগ্রগতির সম্পর্কে ইমেল বা SMS-এর মাধ্যমে অবহিত করা হবে। অর্থাৎ আপনার যে আবেদন করবেন আপনাকে ইমেল বা SMS-এর মাধ্যমে আপনার স্থিতি সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। তারপর বলছে ভারতের নাগরিকতা পেতে কত সময় লাগবে। উত্তরে বলেছে জেলা কালেক্টর অফিসে আবেদন জমা দেওয়ার পরে নাগরিকত্ব বিধি 2009-এর নিয়ম 12 অনুযায়ী সেখানে নির্দেশিত সময় অনুযায়ী এটি প্রক্রিয়া করা হয়। জমাকৃত নথির পর্যাপ্ত এবং নিরাপত্তা প্রতিবেদন উপলব্ধতার উপর নির্ভর করে কেন্দ্রীয় সরকার সক্ষম কর্তৃপক্ষ মামলাগুলি নিষ্পত্তি করে। তারপর বলছে আমি MH ওয়েবসাইটে বা এই যে ওয়েবসাইট দেওয়া আছে ফর্ম পূরণ করতে পারছি না, সাহায্যের জন্য আমি কার সাথে যোগাযোগ করব। অর্থাৎ যদি আপনারা এই ওয়েবসাইটে অর্থাৎ MHA বা এই যে লিঙ্ক দেওয়া আছে এই ওয়েবসাইটে যদি আপনারা ফর্ম পূরণ করতে না পারেন আপনি কোথায় যোগাযোগ করবেন? উত্তর বলেছে আপনি এই যে আপনারা এই হেল্প ডেস্কে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা এই ছিল CAA নিয়ে নতুন আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।